নমস্কার বন্ধুরা, আবারও আজ নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। lokkhir bhandar প্রকল্পে জানুয়ারি মাসে টাকা কবে দেবে এই অপেক্ষায় প্রত্যেক ঘরের লোকই রয়েছেন যে lokkhir bhandar প্রকল্পে জানুয়ারি মাসে টাকা কবে পাওয়া যাবে। lokkhir bhandar প্রকল্পে জানুয়ারি মাসে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেল, স্ট্যাটাসে চলে এলো বিরাট পরিবর্তন। হ্যাঁ, চলুন আজকের ভিডিওর মাধ্যমে দেখে নিয়ে যাক যে lokkhir bhandar প্রকল্পে জানুয়ারি মাসে টাকা কবে দেবে, স্ট্যাটাসে কী পরিবর্তন আসলো। হ্যাঁ, সেটা আজকে ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। হ্যাঁ, তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন আমরা একজন উপভোক্তার স্ট্যাটাস দেখতে পাচ্ছি, যেখানে দেওয়া আছে মান্থ এবং পেমেন্ট স্ট্যাটাস। মান্থে দেওয়া আছে জানুয়ারি এবং পেমেন্ট স্ট্যাটাসে দেওয়া আছে পেমেন্ট আন্ডার প্রসেস, অর্থাৎ এই উপভোক্তার জানুয়ারি মাসে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু চলে এসছে। অর্থাৎ সমস্ত উপভোক্তাদেরই কিন্তু এইভাবে জানুয়ারি মাসে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে, যেখানে পেমেন্ট আন্ডার প্রসেস লেখা আছে। অর্থাৎ জানুয়ারি মাসের টাকা 1 জানুয়ারি থেকে দেওয়ার কথা ছিল, কিন্তু 1 জানুয়ারি থেকে সেই টাকা ঢোকেনি। পেমেন্ট আন্ডার প্রসেস প্রত্যেক উপভোক্তার অ্যাকাউন্টেই চলে এসছে, খুব শীঘ্রই সেই টাকা ঢুকাবে। যখন পেমেন্ট ঢুকবে, অর্থাৎ lokkhir bhandar প্রকল্পে জানুয়ারি মাসে টাকা ঢুকবে, তখন লেখা থাকবে জানুয়ারি মাসের পাশে পেমেন্ট সাকসেস। আপনার যদি পেমেন্ট আন্ডার প্রসেস লেখা থাকে তাহলে আপনিও খুব শীঘ্রই সেই টাকা পেয়ে যাবেন। আর lokkhir bhandar প্রকল্পে জানুয়ারি মাসে প্রচুর উপভোক্তা টাকা পেতে চলেছেন। পুরনো উপভোক্তাদের সাথে নতুন করে আরও 7 লক্ষ উপভোক্তা ডিসেম্বর মাস থেকে যারা টাকা পাচ্ছেন তারা এই জানুয়ারি মাসেও টাকা পেয়ে যাবেন। এখন দেখার যে জানুয়ারি মাসে টাকা কত দেয়। যতদূর জানা যাচ্ছে যে 4 জানুয়ারি থেকে সমস্ত উপভোক্তারা জানুয়ারি মাসের টাকা পেয়ে যাবেন। lokkhir bhandar প্রকল্পে জানুয়ারি মাসের টাকা সমস্ত উপভোক্তারাই খুব শীঘ্রই পেয়ে যাবেন। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।